প্রধান উপদেষ্টার সঙ্গে সশস্ত্র বাহিনী এবং নিরাপত্তা পরিষদের বৈঠকে কি হলো, কারা কারা সেখানে উপস্থিত ছিলেন?
দেখুন, আজকে আপনার নিরাপত্তা বাহিনীর সঙ্গে যারা যুক্ত আপনার চারজন DG, DGFI, DG NSI, DG BGB, DG আপনার কোস্টগার্ড, তারপর আইজিপি যিনি পুলিশের প্রধান, তারপরে আপনার মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় নিরাপত্তা উপদেষ্টা, তারপরে আপনার মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় সেনাবাহিনী প্রধান, মাননীয় নৌবাহিনী প্রধান, মাননীয় বিমান বাহিনী প্রধান, তারা সবাই একত্রিত হয়েছিলেন। বৈঠকটা ছিল আইন শৃঙ্খলা বিষয়ক, মানে যে সমস্ত চ্যালেঞ্জগুলো আছে সেগুলো কিভাবে তারা মোকাবেলা করবেন, প্রস এন্ড কন, সেই বিষয়গুলো নিয়ে তাদের এই আলোচনা ব্যাপৃত ছিল। এবং আপনারা সবাই জানেন যে আপনার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের, এবং তারা মাঠ পর্যায়ে আপনারা সারা দেশে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেগুলো আছে, বেসামরিক বাহিনী, পুলিশ, আনসার, ভিডিপি, তাদের সবাইকে সহায়তা প্রদান করছেন এবং এটি কিছুদিন পর পর কিন্তু এক্সটেন্ড করা হচ্ছে এর মেয়াদ। সুতরাং এটি চলমান, বহমান।
জি, আজকে সেনা সদর দপ্তরে দরবার হওয়ার কথা ছিল, সেটির পরিবর্তে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকটি কেন হলো?
এখন ধরুন যিনি পৌরোহিত্য করবেন আপনার এই দরবার, তিনি নিজেই তো ভিন্ন বৈঠকে তাকে উপস্থিত থাকতে হচ্ছে। তো ফলে এটি আমি যতটুকু শুনেছি পোস্টপন্ড হয়ে গেছে, সম্ভাবনা হচ্ছে আগামীকাল সেই বিষয়টা কনভিন করবার।
না, এখানে একটু বোঝার ব্যাপার আছে। সেনাপ্রধান দরবার ডাকলেন আগে, নাকি প্রধান উপদেষ্টা বৈঠক ডাকলেন আগে, কোনটি আগে হয়েছে?
দরবার যদ্দূর মনে পড়ে সেটি আগে ডাকা হয়েছিল। পরবর্তীতে যখন মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আপনার এই বৈঠক ডাকলেন, তখন ন্যাচারালি যেহেতু তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টাও বটেন, সেই কারণে সেখানে রেসপন্ড না করে অন্য কোনো অপশন ছিল না। আর দরবার ডেফিনেটলি মাননীয় সেনাপ্রধান দেশে বহাল বা বিদ্যমান থাকা অবস্থায় অন্য কারো আপনার প্রিজাইড ওভার করার দস্তুর নেই।
ওকে, প্রধান উপদেষ্টা কোন প্রেক্ষাপটে, কোন পরিস্থিতিতে এই জরুরি আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠকটি ডাকলেন?
দেখুন, দেশের পুরো যে টেরেনটা, এখানে প্লেন ল্যান্ড বাদেও কিন্তু হিল এলাকা আছে, সেখানে পরিস্থিতি একরকম, আবার চর ল্যান্ড আছে, সেখানে পরিস্থিতি আরেক রকম। এবং সব মিলিয়ে যেই মব কালচারটা শুরু হয়েছে, ইনস্টিটিউশনালাইজড ফর্মে প্রায় চলে গেছে সারা দেশে, সেটা আপনার ডেফিনেটলি সার্বক্ষণিকভাবে একটা নজর রাখার মতো বিষয়। আর আপনার এখানে যেমন আগামীকাল এনসিপি তারা আপনার নির্বাচন কমিশনে তারা বিক্ষোভ প্রদর্শন করবে বলে ঘোষণা দিয়েছেন। তারা স্থানীয় সরকারের নির্বাচন আয়োজন করার জন্য নির্বাচন কমিশনকে তাগাদা প্রদান করছে। তো ফলে সবাই কিন্তু যে যার এজেন্ডা নিয়ে আপনার ব্যস্ত। তো ফলে আপনার এটি একটা সার্বক্ষণিক বিষয় যা নজর এড়ালে চলবে না।
ওকে, এর চেয়েও তো বড় যমুনা ঘেরাও করেছিল এনসিপি, রাইট? তারপরে তারা ১ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল।
জি
তো আপনার কি মনে হয় এর চেয়ে বেশি হয়ে গেল আজকের সমাবেশ?
জি, দেখুন, এটি আপনার যেহেতু এনসিপি মূলত তারা এই বিপ্লবের কারিগর, তো ফলে তারা ডেফিনেটলি চাইবেন যে যা তারা প্রত্যাশা করেন তা দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন যাদের করবার দরকার তারা করবে, এবং তারা ইতিমধ্যে অভ্যস্ত হয়ে গেছে।
ওকে, ওকে, বুঝতে পারছি। অনেক রকম কথা হতেই পারে। একরকম কথা থাকে উপরে, আরেক রকম কথা থাকে ভেতরে ভেতরে। আমরা যেটা জানি, দরবারে সেনাপ্রধানের সুনির্দিষ্ট কিছু বিষয় রয়েছে, বন্দর নিয়ে, করিডোর নিয়ে, নির্বাচন নিয়ে সেনাপ্রধানের নিজস্ব মতামত তিনি প্রধান উপদেষ্টাকে আগেই জানিয়ে দিয়েছিলেন। এই সংক্রান্ত কোনো বিষয় কি প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধান এবং নিরাপত্তা পরিষদের এই বৈঠকে আলোচিত হয়েছিল কিনা, একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন, এই বৈঠকে বিদেশি কেউ উপস্থিত ছিল কিনা?
ধন্যবাদ। এখন ধরুন সেইভাবে চিন্তা করলে স্বদেশি বিদেশি এই ধরনের এক রকমের হোমোসেপিয়ান বিদ্যমান বর্তমান বাংলাদেশে। আপনার যখনই আপনি অন্য দেশের প্রতি আনুগত্য ঘোষণা করেন এবং ভিন্ন পাসপোর্ট অধিকার করেন, তখন কিন্তু এখানে ব্যাপারটা দাঁড়িয়ে যায় আপনি স্বদেশি বিদেশি এক। আর আপনার আমরা যে ন্যারেটিভ গুলো পাচ্ছি সোশ্যাল মিডিয়ামে এবং প্রিন্ট মিডিয়ায়, সেখানে দেশে এবং বিদেশে যে আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি খলিলুর রহমান নামে বাংলাদেশে পরিচিত, মার্কিন মুল্লুকে তিনি রজার রহমান নামে পরিচিত। আবার আমাদের সালাউদ্দিন মহোদয়, সাবেক মাননীয় মন্ত্রী এবং সাবেক জনকীর্তক, তিনি সিভিল সার্ভেন্ট ছিলেন, তিনি খোলামেলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, বলেছেন যে আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি মার্কিন নাগরিক এবং তার এই রকমের স্পর্শকাতর দায়িত্বে কোনো অবস্থায় থাকা সমীচীন নয়। এবং এর প্রত্যুত্তরে তিনিও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, বলেছেন যে প্রয়োজনে কেউ এ বিষয়ে সন্দেহ থাকলে আদালতের দ্বারস্থ হতে পারে। এখন ধরুন আপনি আদালতে গেলেন, খুব স্ট্রিক্ট ক্লারিক্যাল পার্সপেক্টিভে যদি আপনি দেখেন, আপনি তো খলিলুর রহমানকে মার্কিন যুক্তরাষ্ট্রে খুঁজে পাবেন না, কারণ তিনি সেখানে রজার রহমান নামে পরিচিত। তো এই যে আপনার আমি যেটা ম্যাকিয়াভেলি কিংবা আপনার কৌটিল্যের ভাষায় কেউ যদি শৃগালের মতো ধূর্ত হন, তাহলে তার সঙ্গে আপনার পেরে উঠবেন কি করে?
জি,
কেউ যদি ডিসেপশন এক্সপার্ট হন, তার সঙ্গে তো আপনি কুলোতে পারবেন। 21st century. এখন কেউ যদি কনসিকুয়েন্স চিন্তা করে আগে থেকে সেভাবে নিজেদের মতো করে শিল্ড তৈরি করে রেখে দেন, আবরণ ব্যূহ রচনা করেন, যিনি হঠাৎ করে আবিষ্কার করছেন বিষয়টা, তার পক্ষে এই যে ওনাস হিসাবে প্রুফ করার যে দায়িত্বটা, সেটি খুব কঠিন হয়ে দাঁড়ায়।
জি। আপনি এমনিতে বলছিলেন যে আগামী ৪৮ ঘন্টা খুব ক্রুশিয়াল। এরই মধ্যে ২৪ ঘন্টা পেরিয়ে গেছে।
দেখুন, আমি সবসময় কিন্তু কাউকে না কাউকে রেফার করি, কোট করে তারপর কথা বলি।
হ্যাঁ।
আমি এক ট্রায়োর কথা আপনাকে আপনার শোতে বলেছি, আপনি রাত বিরতে বলেছেন যে তেনাদের নাম নিতে নেই। তো আপনার ইউরোপের সবচাইতে শিল্প সংস্কৃতির পীঠস্থান বলে পরিচিত যে শহরটি, সেই শহরে তিনি বাস করেন। তিনি একটা স্ট্যাটাস দিয়ে বলেছেন আগামী 48 ঘন্টা খুবই ক্রুশিয়াল, এবং তার অঙ্গুলি হেলনে বাংলাদেশের অনেক কিছুই ওঠানামা করে। ফলে তাকে আপনি ধর্তব্যে না নিয়ে তো উপায় নেই, তাকে নিতেই হবে। এবং তুমি বগুড়ার ভাষায় কথা বলেন, প্যারিসের মতো একটি পরিশীলিত জায়গায়, যেখানে প্রভিন্স বা রাষ্ট্রিক আপনার স্টাইল কলকে পাওয়ার কথা না।
জি, জি। এখন আমাকে একটু বলেন যে সে আইন শৃঙ্খলা নিয়ে তাহলে কি কথা হলো?
দেখুন, ওই যে সম্ভাব্য কি হতে পারে, যেটি সম্ভব সেটি হচ্ছে রিভার্স ইঞ্জিনিয়ারিং হতে পারে। এবং ধরুন আপনি একদিকে ফর্মালি চিন্তা করলে তাদের যে উপস্থিতি, যারা উর্দি পরেন, সেটি টাইটেন করা, আরো নিচ্ছিদ্র করা, আরো নিবিড় করা। আর এর উল্টোটা যেটা হতে পারে, তারা ভাবলেন যে ভাই এনাফ is enough, যেহেতু আমাদের মন মতো হয়তো চলছে না, সুতরাং আমরা আমাদের ছাউনিতে ফিরে যাব। আপনার যারা বেসামরিক বাহিনী আছেন, পুলিশ, আনসার, ভিডিপি, তাদের দায়িত্ব তারা পালন করবে, আমরা না হয় এর শরিকানা নাই নিলাম। সেরকম অবস্থানও কিন্তু তারা নিয়ে বসতে পারে।
তারা যদি ব্যারাকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেন, সেই ক্ষেত্রে এটা তো একটা অশনি সংকেত।
ইন এ ওয়ে আপনি ধরুন যেটা মানুষের প্রত্যাশা যে আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী তারা lender of the last resort, যদি অরাজকতার চরমে পৌঁছে যায়, মবক্রেসি সর্বোচ্চ পর্যায়ে আপনার তার উপস্থিতি জানান দেয়, তাহলে তাদের এক্সপেকটেশন যে তারা lender of the last resort হিসেবে দেশমাতৃকার দায়িত্ব গ্রহণ করবে। অতীতে অনেক সময় আমরা সেটা দেখেছি, ফর্মালি যেটি ঘোষণা করা হয় জাতির বৃহত্তর স্বার্থের খাতিরে, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এরকম ক্ল্যারিয়ন কল তারা প্রদান করে অসংখ্যবার আমরা সেই পাকিস্তান আমল থেকে অভ্যস্ত, তাদের প্রেজেন্স ফেল্ট হোক এমনটি আমরা দেখেছি। কিন্তু এখানে যদি বিষয়টা উল্টোটা হয় যে ঠিক আছে ভাই, আমি I don't want to be party to this, আমার যে ব্র্যান্ডিং আছে সেটা এফেক্টেড হোক, যে জনপ্রিয়তা আছে, জনমনে যে আস্থার জায়গাটা আছে সেটা কোনোভাবেই যাতে কম্প্রোমাইজ না হয়, সেই জন্য আমরা আমাদের যেটা বলা হয়ে থাকে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, সেই পলিসি অনুসারে তারা ফিরে গেলেন সেনা ছাউনিতে। এই বিষয়টা যদি তাই হয় তাহলে আপনার এমনিতে আমরা জানি পুলিশ বাহিনীর মোরাল বলে যে বিষয়টা আছে সেটা অনেকাংশে ভেঙে পড়েছে এবং they are trying to come back in their own form, কিন্তু সেটা সময় সাপেক্ষ একটা বিষয়। তাদের প্রচুর জনবল আপনার কমে গেছে, অনেকে প্রাণ হারিয়েছেন, অনেকে জীবন্ত দগ্ধ হয়েছেন, অনেকে আপনার অন্তঃসত্ত্বা অবস্থায় তাদের মৃত্যু আলিঙ্গন করতে হয়েছে। এইরকম যে পরিস্থিতি সেটা ডেফিনেটলি দৃশ্যমান ভাবে যতই তাদের প্রেজেন্স আমরা দেখি না কেন, আগের সেই ফর্মে তারা বোধহয় এখনো ফিরে যেতে পারেন। তো ফলে এইরকম সেনা সহায়তা ছাড়া শেষ অবধি তারা কতটা সামাল দিতে পারবেন সেটা নিয়ে অনেকের মনে বড় বড় প্রশ্নবোধক চিহ্ন আছে।
তো তারা কি এরকম কথা প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন?
দেখুন, ওই মিটিং এ তো বাইরের লোকজন থাকবার কোনো সুযোগ নেই, ক্যামেরা ট্রায়ালেরও কোনো ব্যবস্থা নেই। ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে ধরেই নিতে পারি, অনুমান করতে পারি, এই জাতীয় বিষয়ই তো আলাপ। যেহেতু বলা হচ্ছে আইন শৃঙ্খলা বিষয়ক একটি বৈঠক, এক ধরনের কোঅর্ডিনেশন, এক ধরনের এক্সচেঞ্জ অফ ভিউজ এবং এক ধরনের মনিটরিং বা মূল্যায়নের একটা বিষয়। সেই দৃষ্টিকোণ থেকে এই ফ্রেমওয়ার্কের বাইরে আলোচনা হওয়ার কোন সুযোগ আছে বলে আমি মনে করি।